নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? কৌশানী মনো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এত রোদ দেখুন, খালি শুধু গাছের পাতাগুলো খালি শুধু দেখুন, মানে ঝলসে যাচ্ছে গাছের পাতাগুলো, কি অবস্থা। একটু বৃষ্টির দেখা নেই, বৈশাখ মাস শেষ হতে চললো, এবারে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। মনো কি স্টাইলে ঘুমোচ্ছে খালি দেখুন, ভিজে চাদরটা দেওয়া হয়েছে, কেমন করে ঘুমোচ্ছে দেখুন। ও কিন্তু ঘুমের ঘোর কিন্তু ওর, দেখুন খালি কীভাবে ঘুমোচ্ছে ও। হালকা করে তাকাচ্ছে আবার। ও চোখে কিন্তু ঘুম আছে, দেখুন চোখটা বুজিয়ে আছে, চোখটা বুজিয়ে এইভাবে ঘুমাচ্ছে ও। ঘুমিয়ে পড়েছে এইভাবে, চাদরটাতে আরাম পাচ্ছে, ভিজে চাদরটাতে ওইভাবে ঘুমোচ্ছে। কেমন ঘুমোচ্ছে দেখুন কেমন ভাবে। কেমন করে ঘুম। এখন বিকেল চারটে কত বাজে, ঠিক আছে, চারটে দশ বাজে। মনোকে কন্টিনিউয়াস এরকম ঠান্ডা করে রাখা হচ্ছে, ঠিক আছে। তো চাদরটা ভিজে করে গায়ে দেওয়া হয়েছে। হুম, দেখুন এত গরমে, হুম হাঁপাচ্ছে।
হুম, কি হলো সোনা আমার? কত হচ্ছে মায়? হ্যাঁ, কত হচ্ছে? ওরে বাবালে, ভিজেটা দিয়ে দিয়েছি তো, মানে আরাম পাচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, আমার সোনা মা। আচ্ছা আচ্ছা। ও মনো, একটু জল খাই মনো, এই জল খাবে, একটু জল খাবে, একটু জল খাও, একটু জল খাও, একটু জল খাও মা, জল খাও, একটু জল খাও তো, একটু জল খাও তো, হ্যাঁ জল খাও, হ্যাঁ খাও, খাও, হ্যাঁ খাও, বারে বারে জল খাও। আজকে না ওআরএস জলটা, ওআরএসটা আনতে হবে নিস তুই, মনে হয় ওআরএসটা যে শেষ হয়ে গেছে, লাস্ট একটা ছিল তখন খাইয়ে দিয়েছিলাম। ওরে বাবা রে, মা খাবে না, খাবে না আজ, হ্যাঁ আর খাবে না মা? সোনা, আমার চাঁদের কোনা, এই তো কত আরাম, কি সুন্দর আরাম লাগছে, হ্যাঁ কি সুন্দর লাগছে, দেখেছো আরাম ভিজে কি সুন্দর লাগছে। হুম, একটু ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে পড়ো, কত আরাম লাগছে, ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগছে, কি সুন্দর লাগছে। আমার গুলু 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 গুলু, আমার গুলু গুলু, আমার সোনামাকে ভালো রাখুক ঠাকুর, আর সবাইকে ভালো রাখুক ঠাকুর, তাই তো মা? সত্যি এত দাবদাহে বাবারে, যে কি কষ্ট সবাইকার, প্রচণ্ড গরম, এত গরম, বাপরে বাপরে। আর দাদা তো ফোন নিয়ে ব্যস্ত, ফোন নিয়ে। আজ ছুটির দিন আজকে। ও সোনা মা, ঠিক আছে, আপনার সে ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। কী করব, ভিজে চাদরটাকে না ওকে এরমভাবে দেওয়া হয়েছে, ওতে ও আরাম পাচ্ছে খুব।